হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটা সেই অফারের কালেকশন। আমাদের যেগুলো বাটিক কাপড়ের টুকরা কালেকশন পড়ে গেছে সেই কালেকশনগুলোই দেখাবো। অফার থাকবে আজকের ভিডিওতে, যেটাই নেবেন মাত্র 100 টাকা গজ, ঠিক আছে?
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আজকের কালেকশন থেকে যেটাই নেবেন মাত্র 100। আমি যে টুকরাগুলো দেখাই দিই,
এটা অফারে দিচ্ছে, এগুলো টুকরা কালেকশন জন্য এরকম কমে দিয়ে দিচ্ছে।
এগুলো কিন্তু এক পিস করে আছে আপু, অল্প অল্প আছে, ঠিক আছে? যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই কিন্তু পাবেন। হয়তো এখানে 3 গজ 3.5 গজ করে আছে।
এগুলো অল্প করে আছে,
এগুলা কি করে এগুলা?
টুকরা অফার 100 টাকা গজ, যেটাই নেবেন।
এগুলো গজ কাপড়, যা ইচ্ছা তৈরি করতে পারবেন, যেইটা ইচ্ছা, জামা থেকে শুরু করে টপস, বোরকা, আবা সবই তৈরি করতে পারবেন এটা দিয়ে।
এই যেটাতে 3 গজের মতো হবে, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
2 piece, 1 piece, cut set, যেটাই নেবেন 100 টাকা।
100।
দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে আপনি দেখেন এক পিস করে, আপনার যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। কারণ টুকরা আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার চলে আসে, 5 মিনিট পর থেকে অর্ডার চলে আসা শুরু হয়ে যায় আপু। এই জন্য বলতেছি সঙ্গে সঙ্গে ভিডিওটা চোখে পড়লে আপনারা অর্ডার করে নেবেন, যে যার পছন্দ হচ্ছে, যে নিতে চাচ্ছেন।
আমরা খুবই কম সময় দিচ্ছি, স্ক্রিনশট নেওয়ার মতো শুধু সময় দিচ্ছি। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র 100,
এটা অফারে আজকে দিয়ে দিচ্ছে, কাপড়ের পরিমাণ কম আছে জন্য যতটুকু আছে এগুলো পুরোটাই নিতে হবে, কাটার কোনো অপশন নাই।
মানে এক পিস করে জামার মাপে হবে। জি, অপশন নাই।
এগুলো
এই যে দেখেন,
100 টাকা পার গজ, মাত্র 100। যেটাই নেবেন মাত্র 100।
এই যে একটা সেই সুন্দর, এগুলো কিন্তু একদম ঈদ স্পেশাল অফার দিয়ে দিলাম আপু, কুরবানির অফার নেন মাত্র 100। এগুলো এক পিস, যে নিবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমাদের টুকরা একদম শেষ অফার দিয়ে দিলাম, দোকান পরিষ্কার, ঠিক আছে? এই যে একটা সুতি প্রিন্টের কাপড় আছে আপু, এটা একটা জামার মাপ আছে, এই খালি 100 নেন। ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে নেবেন, তাহলে আপনি কিন্তু সুন্দর সুন্দর কালেকশন দেখে নিতে পারবেন। ছাড়ার আগে আসছেন দেখে পাচ্ছেন, আপনি ছাড়ার সঙ্গে সঙ্গে একজন দুইজন ফোন করলে এই টুকরাগুলো শেষ। আমাদের পরিচিত কাস্টমারের মধ্যে অনেক আলহামদুলিল্লাহ পাইকার আছে যারা এগুলো নিজেরাই বাসায় বানায়, সেল করে বা ইউজের জন্য নেয়, তারাই ফোন দিয়ে নিয়ে নেয় বেশি। তা আগে আসেন দেখে পালেন।
এত কম,
আর আমি বলবো আমাদের বগুড়ার যারা ভিউয়ার্স আছেন অবশ্যই এগুলো টুকটাক ভিডিও দেখলে স্ক্রিনশট নিয়ে আসতে হবে, কারণ আমাদের তিনটা দোকান, ঠিক আছে? তিনটা দোকানে কালেকশন আপনি সব রকম কালেকশনই থাকে। এই যে দেখেন, শুধু অর্ডার করেন। এই যে একটা চায়না কাপড় আছে 3.5 হাত বহরে, স্ল্যাব কটন, এটাও 100 টাকা করে দিয়ে দিলাম। এটা থেকে কেটেও নিতে পারবেন, এটা একটু বেশি আছে, ঠিক আছে? যেগুলোতে বেশি আছে ওগুলো আমরা কেটে দিতে পারবো। এই যেটা এক পিস আছে,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে এই টাইপটা দুইজন নিতে পারবেন আপু, দুইজন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই কাপড়টার বহর কিন্তু 3.5 হাত আপু, এটাও দিয়ে দিলাম 100 টাকা করে, বড় 3.5 হাত।
অনেক সুন্দর। দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধুমাত্র টুকরা পড়ার কারণে আপু, এগুলো কিন্তু আমরা 120 টাকা গজ দোকানে সেল করি, ঠিক আছে? আমাদের ভিডিওতেও দেওয়া আছে। এগুলো শুধুমাত্র টুকরা পড়ে যাওয়ার কারণে আপনাদেরকে দিয়ে দিলাম।
এগুলো যা আছে পুরাটাই নিতে হবে, কাটার অপশন নাই।
জি, যেগুলো থান আছে ওগুলো থেকে কেটে নিতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এর এটা দেখেন খুবই সুন্দর।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিতে পারেন, শপে এসেও কিন্তু এগুলো নিতে পারবেন। যেটা দেখবেন সেটা পাবেন ইনশাল্লাহ।
ও ভিডিওটা একটু বড় হতে পারে, অবশ্যই শেষ পর্যন্ত দেখে অর্ডার করবেন।
হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
জি,
প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন আরো অনেক কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আরেকটু আর কয়েকটা আছে, কয়েকটা চেক কালেকশন আছে।
টুকরা কালেকশন তো এই কারণে বেশি।
শুধু অর্ডার করেন, শুধু অর্ডার করেন।
মাত্র গজ থাকছে 100 টাকা,
এই যে এটা 2 পিস আছে,
যেটা নেবেন 100 টাকা। যে আরও কিছু কালেকশন আছে আমরা দেখায় দিচ্ছি, দ্রুত দাও।
এই এটা থেকে কেটে নিতে পারবেন আপু। এগুলো 3.5 হাত বহর।
এটা কিন্তু থান মতো আছে, এটাতে কেটে নিতে পারবেন।
জি,
যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, হোম ডেলিভারি।
মাস্টার কালার,
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যেটা 3 হাত বহরের কাপড়, এটাতে এগুলো থেকে কেটে নিতে পারবেন আপু।
আপনাদের জন্য সব ধরনের সুযোগই রয়েছে।
এগুলোতে 10-12 গজের মতো আছে, এগুলো থেকে কেটে নিতে। আর কিছু চেক আছে, এই যে এগুলো 100 দিয়ে দিলাম না, শুধু অর্ডার করেন, full cash on delivery order করেন।
চেকগুলো কি 100? এগুলো 100।
শুধু নাম্বারে হোয়াটসঅ্যাপে ইমোতে অর্ডার করলেই হবে। যে কয় গজ নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বারে অ্যাড্রেস পাঠাবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমাদের ভাইয়ারা আছে, অ্যাডমিন আছে, আপনাদের অর্ডার কনফার্ম করবে, সমস্যা নেই। এই আর।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।